ডাকসুর যারা আছেন যে সাদিক কেম ভাই ফারহাদ ভাই যারা আছেন তারা একটু ব্যালেন্স করার চেষ্টা করবেন ওইখানে স্পন্সর গেলে আপনারা একটু এই পাশে পাঠিয়ে দিবেন যে না আমাদের এখন অনেক আছে আপনারা একটু ওই পাশে যান একটু ব্যালেন্স করেন আমরা একটু কাজ করি সালাম আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আমার আসলে বক্তব্যের প্রস্তুতি ছিল না আমাকে জাস্ট একটু আগে বললো যে বক্তব্যের একটা স্লট আছে আমি হচ্ছে আইসি সিদ্দিকা মেঘলা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দর্শন বিভাগে পড়ছি মাস্টার্স আঠারো উনিশ সেশন যাকসুতে এ নারী পদে নির্বাচিত হয়েছি শিবির সমর্থিত প্যানেল থেকে একে একে চারটি বিশ্ববিদ্যালয় এবং গণ বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় সংসদ নির্বাচন হয়েছে তো সেখানে সবাইকে হচ্ছে আগে ছবিতে দেখতাম আজকে সবার সাথে পরিচিত হয়েছে যেমন ডাকসুতে যাওয়া হয়েছে কিন্তু ডাকসু এবং চাকসুর ভাইয়াপুদের আসাতে সাথে আজকে পরিচয় হয়ে ভালো লাগলো সরাসরি দেখার সুযোগ হয়েছে আসলে কেন্দ্রীয় সংসদের কাজ হচ্ছে শিক্ষার্থীদের কল্যাণে কাজ করা তবে আমাদের ক্যাম্পাসগুলোতে একটা মানে একটা গোষ্ঠী তৈরি হয়েছে যারা হচ্ছে কোথায় ভুল ধরা যায় সেজন্য ওতপ্রেতে বসে আছে কিছু হইলেই কেন্দ্র কেন্দ্রীয় দিকে আঙুল উঠে যায় যে তারা মনে করে যে না এটা তাদের আওতাধীন না সে কাজ কেন করছে আবার এমনও প্রশ্ন আসে যে যখন শিক্ষার্থীদের জন্য কাজ করি তখন তারা বলে যে কেন্দ্রীয় সংসদগুলোর কাজ তো হচ্ছে রাজনীতি করা যখন ওখানে যায় তখন বলে যে না আমরা তো হচ্ছে নির্বাচন নির্বাচিত করেছি বিশ্ববিদ্যালয়ের জন্য তো বিশ্ববিদ্যালয়ে কেন আমরা কাজ করছি না তো মানে একটা অবস্থা খারাপ হয়ে যাওয়ার মতো অবস্থা কিন্তু তার মধ্যেও আমরা আসলে চেষ্টা করে যাচ্ছি তবে ডাকসুকে দেখলে অনেক হিংসা হয় তাদের এত বাজেট তারা এত স্পন্সর তাদের কিন্তু আমরা সেটা কিছু পারি না আমাদের বিশ্ববিদ্যালয় থেকে বাজেট কম স্পন্সরও পাই না তারা হচ্ছে স্পন্সর মানে ডাকসুতে হচ্ছে জিনিসটা এমন যে তাদের জন্য স্পন্সর দেওয়ার জন্য বসে রয়েছে আর আমরা গিয়ে পাই না তা আমাদের সাথে যে বৈষম্যগুলো হয় সেটা হচ্ছে ডাকসুর যারা আছেন যে সাদিক কেম ভাই ফারহাদ ভাই যারা আছেন তারা একটু ব্যালেন্স করার চেষ্টা করবেন ওইখানে স্পন্সর গেলে আপনারা একটু এই পাশে পাঠিয়ে দিবেন যে না আমাদের এখন অনেক আছে আপনারা একটু ওই পাশে যান একটু ব্যালেন্স করেন আমরা একটু কাজ করি ধন্যবাদ সবাইকে আসসালাম আলাইকুম সমস্ত প্রশংসা মহান রব্বুল আলমিনের আমরা আল্লাহর প্রশংসা করছি এবং দরুদ ও সালাম পাঠ করছি বিশ্ব মানবতার অগ্রদূত হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের করতে। বিসমিল্লাহমান রহিম আজকের এ মহতি অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বিশেষ অতিথি ও ডাকসু চাকসু জাকসু জাকসুরাকসুর প্রিয় শিক্ষার্থী বৃন্দ আসসালাম আলাইকুম আহমদুল্লাহ আজ দুর্বার নেতৃত্বে গড়ি স্বপ্নের ক্যাম্পাস শীর্ষক কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচিত প্রতিনিধি সংবর্ধনা দুই হাজার পঁচিশ অনুষ্ঠানে উপস্থিত হয় আমি যেমন গর্বিত তেমনি গভীরভাবে আবেগ আপ্লুত এই শিরোনামটি শুনলি আমার সিলে ফয়সাল আহমেদ শান্তর কথা মনে পড়ে যায় শান্ত স্বপ্ন দেখতো এমন এক দেশ ও সমাজের যেখানে মতের ভিন্নতা থাকবে কিন্তু শত্রুতা নয় যেখানে নেতৃত্ব মনে হবে সেবা সাহস আর সত্যের পক্ষে দাঁড়ানো সে একটি সুন্দর ও ন্যায় ভিত্তিক বাংলাদেশের স্বপ্ন সে নাগরিকের মৌলিক অধিকার নিশ্চিত হোক প্রতিটি যুবকের মেধা ও শ্রমের সঠিক মূল্যায়ন হোক সে বিশ্বাস করত একজন সত্যিকারের তরুণ নেতা তার দেশের মানুষের পাশে থাকবে অন্যায়ের প্রতিবাদ করবে আর ন্যায়ের জন্য কথা বলবে সেই বিশ্বাসী জুলাই বিপ্লবে নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে যাতে পরবর্তী পর্যন্ত হয় নয় স্বপ্ন নিয়ে এগিয়ে যেতে পারে আজ তোমাদের এই নবনির্বাচিত নেতৃত্ব দেখে আমি মনে করি সাদ্যর স্বপ্ন বৃদ্ধে যায়নি নেতৃত্ব ক্যাম্পাস গড়ে ভালোবাসা আমার সন্তানকে আমি হারিয়েছি কিন্তু তার আদর্শ আজও বেঁচে আছে তোমাদের হৃদয়ে তোমাদের কাজের ভিতরে আল্লাহ যেন তোমাদের সঠিক পথে রাখেন সাহস ও দান করেন এই দোয়া করে আর আমার ছেলের আত্মা যেন শান্তি পায় এই ভেবে যে দেশের তরুণরা এখনো জেগে আছি স্বপ্ন দেখে এগিয়ে যা তোমরা আমার শান্তিপুরের জন্য দোয়া করো আল্লাহ যেন তার শাহাদ কবুল করে জন্মদের সুস্থ মাগম দান করে তোমার একমাত্র সন্তান সন্তানটিকে নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল কিছু শিক্ষা শিক্ষিত করার জন্য আমি বিদেশে পাঠাবো লেখাপড়া করার জন্য লেখাপড়া শিখে সে বড় একটা অ্যাওয়ার্ড নিয়ে আসবে আমি সেখানে সেরা মা হব আল্লাহ তালা আমার সেই স্বপ্ন এভাবে পূরণ করবে আমি তো কল্পনাও করি না আল্লাহ তালা আমাকে একজন শহীদের মা হিসাবে এত বড় অ্যাওয়ার্ড দিয়েছে আল্লার ফয়সালাই চূড়ান্ত ফয়সালা আমরা তার ফয়সালার শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ এটা ভিবে মনকে এখন সান্তনা দিয়ে হয়তো তার রক্ষণাবেক্ষণের জন্য আমি আর উপযুক্ত ছিলাম না আল্লাহ তালা তার জিম্মায় নিয়ে গেছেন আগে অনেক স্বপ্ন ছিল আমার একমাত্র সন্তানকে নিয়ে বেঁচে থাকার এখন একটা বড় সবার কাছে শান্ত জন্য তো আছে বিদায় নিচ্ছি ধন্যবাদ সবাইকে সবাই শান্ত জন্য দোয়া করবেন আল্লাহ যেন তার সাহায্য কবুল করে ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমরা মহান আল্লাহ রবুল এর কাছে প্রার্থনা করি আল্লাহ রবুল মিন শহীদ ফয়সাল আহমেদ শান্তু ভাইকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন তার পরিবার পরিজনকে আল্লাহর রবুল আলমিন ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন তাদেরকে উত্তম জাহাজা আল্লাহ রবুল আলমিন দান করুন সম্মানিত অতিথিবৃন্দ এ পর্যায়ে একটি হামদে বাড়ি তালা একটি ইসলামিক নাসিদ নাসিদ পরিবেশন করার জন্য অনুরোধ জানাচ্ছি ঐতিহ্যবাহী সাইমুম শিল্পী গোষ্ঠীর খুব বেশি মনে পড়ছে আমার পিতা শহীদ মির কাসিম আলীকে ওনার সাথে আমার শেষ সাক্ষাৎ হয় আমার ঘুমের মাত্র তিন দিন পূর্বে মানসিক ভাবে আমি বিপর্যস্ত ছিলাম ঘুমাতে পারছিলাম না চুল ছিল চোখের নিচে পড়ে গিয়েছিল এবং আমি বুঝতে পারছিলাম শাশিবাদী শক্তি যে কোনো উপায় ওনাকে হত্যা করেই ছাড়বে আমার কাছে প্রচন্ড অপরাধ বোধ কাজ করছিল একজন আইনজীবী হিসেবে সন্তান হিসেবে পিতার জন্য কিছুই করতে পারলাম না অপরাধ বোধ আমাকে তেলে তেলে খেয়ে ফেলছিল এবং আমার চেহারায় নিশ্চয়ই সেটা ফুটে উঠেছিল কিন্তু আমার পিতাকে আমি যতবার জেলখানায় দেখা করেছি এবং শেষ মুহূর্তে যখন দেখা করেছিলাম শেষ সাক্ষাৎ ওনার সাথে আমার সাথে অনেকে সদ্য হাস্য জল ওনাকে দেখেছি সবসময় হাসি মুখে পরিপাটি পোশাকে আমাকে বরণ করতেন যখনই জেলখানায় যেতাম উনি আমার চেহারা দেখে বুঝতে পারলেন আমার মনের অবস্থা খুবই খারাপ উনি আমার দিকে তাকিয়ে কি বললেন কি ব্যাপার তোমার এরকম কেন আমি বললাম যে কোথায় সংবিধান কোথায় আইন কোথায় সুশীল সমাজ কোথায় মানুষের বিবেক চোখের সামনে সকল আইনের প্রতি উপেক্ষা করে সংবিধানের কোন ধারার কোন রকম তোয়াক্কা না করে জনযন্ত্রটি মানুষকে হত্যা করা হবে একজন আইনজীবী হিসেবে একজন নাগরিক হিসেবে আমার জন্য এর চেয়ে কঠোর কঠিন পরিস্থিতি আর হয় না পিতাকে হারাব সেটা মেনে নিলাম কিন্তু এই যে ধারা সৃষ্টি হচ্ছে এটা আমি কোনো মতেই মেনে নিতে পারছি না উনি হাসি মুখে আমার কাঁধে হাত দিয়ে বললেন বাবা আমরা জীবনে অনেক কঠিন সময় পার করে এসেছি তুমি শুধু একটি জিনিস মনে রাখবা ইন না মা আলু শ্রী শ্র ইমা আলু শ্রী আমাদের এমন সময় আমাদের পার করতে হয়েছে যখন চব্বিশ ঘন্টা একটি রুটির বেশি আমরা খেতে পাই নাই অন্ধকারে অন্ধকারে রাত পার করতে হয়েছে এবং আমার কাছে মনে হতো যে এই বাংলার মাটিতে হয়তো ইসলামী আন্দোলনের কর্মী আর কোনোদিন দিনের আলোতে হাঁটতে পারবে না আলহামদুলিল্লাহ সে অবস্থা থেকে আল্লাহ আমাদেরকে এমন জায়গায় নিয়ে এসছেন আমরা প্রকাশ্যে ইসলামের কথা বলে বেরিয়েছি আন্দোলন করেছি নির্বাচন করেছি সরকারের অংশ হয়েছে এখন আরেকটি পরীক্ষা আমাদের সামনে অপেক্ষা করছে ইনশাআল্লাহ আল্লাহ আমরা যদি ইমানের হতে এর চেয়ে বড় সফল ইনশাল্লাহ আল্লাহ আমাদের দেবেন এবং কাঁধে হাত দিয়ে বললেন যে বাংলাদেশের ফাইল আল্লাহ নিজে দেখেন তুমি আস্থা রাখো তাহকুল করো ঠিক বিদায় দেওয়ার আগ মুহূর্তে উনি এমন একটি কথা বললেন আমি তৈরি ছিলাম না উনি আমাকে বললেন জানাজা নামাজ পড়ানো জানো আজকে বাসায় যেয়ে ভালো মতো জানাজা নামাজ পড়ানো শিখবা আমার জানাজা নামাজটা তোমাকে পড়াতে হবে আর আমার পিতার চেহারাটা আমার দেখার সবক হয় নাই যখন অন্ধকার ঘরে চোখ চোখ বেঁধে হাত করা আমাকে ফেলে রেখেছিল আমি মনে করেছি দেশে তো সংবিধান আছে সংবিধানে বিধান হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে কাউকে আদালতে হাজির করতে হয় হয়তো এই অন্ধকার ঘরে চব্বিশ ঘন্টার বেশি আমাকে থাকতে হবে না কিন্তু আমি দেখলাম যে চব্বিশ ঘন্টা পেরিয়ে দিন হলো দিন পেরিয়ে সপ্তাহ হলো সপ্তাহ পেরিয়ে মাস মাস পেরিয়ে বছর হয়ে গেল সে অন্ধকার ঘর থেকে আমি বেরোলাম না যখন তারা খাবার দিতে আসতো অথবা পরিষ্কার করতে আসতো অথবা কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা পরিদর্শনে আসতো তখন শুধু একটি আকুতি নীতি করতাম যে মেনে নিলাম আমাকে এখান থেকে ছাড়বেন না মেনে নিলাম আমার পরিবারের সাথে কোনো যোগাযোগ করতে দিবেন না অনেকগুলো মাস অনেকগুলো অন্ধকার ঘরে আমি পড়ে আছি শুধু একটু কি সন্তান হিসেবে জানতে পারি না যে পিতাকে ফাঁসি সামনে আমি রেখে এসেছি উনি এখনো বেঁচে আছেন নাকি উনিকে হত্যা করা হয়েছে জানা যে নামাজটা কে পড়ালো লাশটা কোথায় দাফন হলো যে পিতারা মামলা পরিচালনা করার জন্য আমি সবকিছু ত্যাগ করে দিয়েছিলাম প্র্যাকটিস পরিবার নিজের সকল চয়েস পরিত্যাগ করে শুধু পিতারা এই মামলা পরিচালনা করছি নিজেকে নিয়োজিত করেছিলাম সন্তান হিসেবে কি একটুকু জানতে পারি না শেষ সাক্ষাতে পিতা ব্যাপারে কি ওসিহত করে গেলেন কি নসিহত করে গেলেন সন্তান হিসেবে এটুকু জানার অধিকার আমার নাই উত্তরাষ্ট্র উপরে নির্দেশ কিছুই বলা যাবে না আমি আমার পিতার শেষ নসিহতটা আমার কানে শুনে সৌভাগ্য হয় নাই কিন্তু আমি বের হওয়ার পর আমার মার কাছে শুনেছি আমার পিতা হাসি মুখে আমাদের বিদায় দিয়েছেন আমাদের সবাইকে বলেছেন কেউ কাঁদতে কাঁদতে খেতে বের হওয়া না আল্লাহর কাছে সালাদের দরজা পাও একটি ইমানদারের জন্য সৌভাগ্য সুতরাং তোমাদের জন্য কেউ কাঁদতে না দেখ সবাইকে এই নির্দেশ দিয়ে হাস্য জুলজুল উভয়ে সবাইকে বিদায় দিয়ে আমার মাকে আলাদা করে নিয়ে গেলেন আমার মা তখন বিপর্যস্ত অবস্থায় সন্তান গুম স্বামীকে একটু পর হত্যা করা হবে মানসিক ভাবে জিজ্ঞেস করলেন সন্তানের জন্য কি তোমার মন খারাপ আমার মা বললেন তুমি এটা কি প্রশ্ন করছো তোর আমার বাবা উত্তর দিলেন তুমি যদি তোমার সন্তানকে ভালোবাসো তাহলে মনে রাখবো যে আল্লাহ তোমার সন্তানকে সৃষ্টি করেছেন। তিনি তাকে হাজার গুণ বেশি ভালোবাসেন এবং যদি এই সন্তানের হাত দিয়ে দেশে কোন কল্যাণ থেকে থাকে এই সন্তানকে একদিন তোমার কাছে ফিরিয়ে দিবেন আল্লাহ সব আর যদি সাহায্যের জন্য আল্লাহ বাছাই করে রাখেন তাহলে কি পরম সৌভাগ্য যে শহীদের মাথা হিসেবে তুই কাউকে আমাদের বাইরে উঠব তুই কেন বিপর্যস্ত চোখের পানি মুছো শক্ত হ মানুষের সামনে তুই কনফিডেন্টলি কথা বলবা সবাই দেখবে যে সাহাদত আমাদের কাম্য বিষয় সাহাযাদে আমরা ভয় পাই না সাহাদা আমরা ভেঙে পড়ি না এই সাহায্যদের বিনিময়ে এই সাহাযাদের বিনিময়ে আমরা আবার সুযোগ পেয়েছি নিজেদের গণতন্ত্র গণতান্ত্রিক অধিকারকে প্রয়োগ করার যার প্রথম ধাপে নির্বাচন হয়ে নির্বাচিত হয়ে উঠে আমাদের এই তরুণ নেতৃত্ব আপনাদের প্রতি আমাদের সারা দেশের অনেক আশা আকাঙ্ক্ষা জড়িত আপনাদের সঠিক সিদ্ধান্তের ওপর নির্ভর করছে জাতির ভবিষ্যৎ আসুন আমার সকল ভেদাভেদ ভুলে কাদে কাদ মিলিয়ে হাতে হাত মিলিয়ে নতুন বাংলাদেশের জন্য একসাথে যাত্রা শুরু করি আল্লাহ আমাদের সেই সমৃদ্ধশালী ঐক্যবদ্ধ বাংলাদেশ দেখে অর্থ অফিস দান করুন ওয়াখের দর আহদুল ইলাহর বিলা আয়লামিন সোহায় নরবা বিকা বিলারি জাতি আমি শিখুন ও সালাহীন আইলা আল মুরসালি হামদুল ইলাহর বিলা আলমিন সালাম আলিকাজ